আজকে আমরা দেখব পিথাগোরাসের উপপাদ্যের জ্যামিতিক কনসেপ্ট, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য জ্যামিতিকভাবে কী নির্দেশ করে। আমরা জানি যে একটি সমকোণী ত্রিভুজ এবিসি যদি হয় এবং বি যদি সমকোণ হয়, সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ এসি বাহুর বর্গ অর্থাৎ এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ A B square plus B C square. এটা আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে লিখি। কিন্তু জ্যামিতিকভাবে এটি কী নির্দেশ করে? জ্যামিতিকভাবে হলো যে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অর্থাৎ সেখানে বলা আছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ আমাদের এই সমকোণী ত্রিভুজের যে অতিভুজ আছে, এই অতিভুজের বাহু দ্বারা যদি আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, অর্থাৎ যদি এরকম একটা বর্গক্ষেত্র হয়, অর্থাৎ এই এসি দ্বারা যদি আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, এই বর্গক্ষেত্রে যে ক্ষেত্রফল হবে, এই বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল হবে তা হবে এই ভূমি দ্বারা যদি আমরা বর্গক্ষেত্র অঙ্কন করি, অর্থাৎ আমরা যদি এই ভূমি দ্বারা যদি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি এবং এই লম্ব দ্বারা যদি একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, তাহলে হবে এটা এরকম, তাহলে এরকম হবে। অর্থাৎ ভূমি দ্বারা যে বর্গক্ষেত্র অঙ্কন হবে তার যে ক্ষেত্রফল মান রয়েছে এবং এই লম্ব দ্বারা যে বর্গক্ষেত্র অঙ্কন হয়েছে তার যে ক্ষেত্রফল মান রয়েছে, অর্থাৎ এই বর্গক্ষেত্র এবং এই বর্গক্ষেত্র, এই দুই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের মানের যোগফল হবে এই অতিভুজের উপর অঙ্কিত অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। অর্থাৎ বিষয়টি যদি আমরা আরও ক্লিয়ারভাবে বলতে চাই, অর্থাৎ এটা যদি একটা ভূমি হয় বা জমি হয়, আর এটা যদি একটি জমি হয় বা এটা যদি একটি জমি হয়, সেক্ষেত্রে এখানে যতটুকু জমি রয়েছে আর এইখানে এবং এইখানে যতটুকু জমি রয়েছে, এই দুই জমির পরিমাপের সমান হবে এই একটার সমান। এটাই হইতেছে এটাই হইতেছে পিথাগোরাসের উপপাদ্যের জ্যামিতিক ব্যাখ্যা। অর্থাৎ আমরা আরও সহজ করে যদি বলি যে এই জমিটা যদি পাঁচ শতাংশ জমি হয়, তাহলে এই জমি আর এই জমির দুইটার যোগফল হবে পাঁচ শতাংশ। এটা একটি আমি উদাহরণের মাধ্যমে এই কথাটা বলতে পারি। এটাই হলো পিথাগোরাসের উপপাদ্যের জ্যামিতিক ব্যাখ্যা।